প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন অনেক জেলায় আমরা মাল সেল করছি কুরিয়ার সার্ভিসে। এই যে আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে একদম কাছে থেকে, এই যে সবগুলো দেখেন একদম মানে রেডি করে ফেলেছি ইনশাল্লাহ। এখন এই যে যার যার মেমো করে দিয়েছি, কার কত বিল, কার কয় পিস, এই যে একদম গাম ট্যাপ সব লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে ঠিক আছে। এখন তো এভাবে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। যারা নিতে চান আশা করি আপনারা এই ভিডিও দেখে অবশ্যই অর্ডার করতে পারবেন, কারণ আমরা সবসময় ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমরা সবসময় ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। আর এখানে আমি প্রাইসটা বলে দিচ্ছি, অনলি প্রাইস হচ্ছে আমরা এখানে 175 টাকায় থেকে শুরু করে 265, ঠিক আছে, এই রেঞ্জের প্যান্টগুলো আমরা পাঠাচ্ছি বিভিন্ন জেলায়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন খুচরার জন্য একটু রেটটা বাড়বে সামথিং, ঠিক আছে। তো হিসাবে খুচরা আমি বলে দিচ্ছি, খুচরা যারা নেবেন 4 পিস 5 পিস তাদের জন্য 210 টাকা পড়বে, মানে পাইকারিও না খুচরাও না, একটু রেটটা বাড়বে, নাহলে আমাদের কস্টিং আসবে না, ঠিক আছে। এটা হলো যারা ইউজ করবেন, হ্যাঁ। আর খুচরা ধরলে তো 350-400 টাকা ধরতে হবে, এই হিসাবে ধরা হয়নি, একটু কমই ধরছি আমরা একদম। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যদি খুচরা ধরি তাহলে এই রেটটা ধরতে হবে, কিন্তু খুচরাও না পাইকারিও না, তাহলে আমাদের কস্টিংটা আসবে অনলি 210 টাকা আমরা সেল দিচ্ছি পাইকারি, সরি খুচরা। আর পাইকারি হলো 175, আর যেটা হচ্ছে আপনার 265 টাকা, এটাও খুচরা নিতে পারবেন, এটা হচ্ছে অনলি 310 টাকা। 310 টাকা 265 টাকাটা পাবেন, 5 পিস 4 পিস যারা নেবেন, হ্যাঁ 3 পিস নেবেন, আমরা দিতে পারছি, ঠিক আছে, সমস্যা নাই। তো এইভাবেই আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি বিভিন্ন জেলায়, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আজকে আলহামদুলিল্লাহ অনেক জেলায় মাল পাঠাচ্ছি আমরা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হলো 265 টাকা পাইকারি দাম, আমি পাইকারি বলছি কিন্তু, আর এটা শোরুম কোয়ালিটির জন্য, এটা শোরুমের জন্য। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে 175 টাকা জেলা, যেটা আমরা 210 টাকা সেল করি খুচরা, ঠিক আছে। এই যে তারপর এই যে অনেক আছে শার্ট প্যান্ট গেঞ্জি, হ্যাঁ, আশা করি যারা নিতে চান, যারা নতুন ব্যবসায়ী ভাইয়েরা আছেন, পুরান ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আশা করি আপনারা যোগাযোগ করবেন। অনেক স্টকে মাল আছে আমাদের কাছে, ঠিক আছে। তো এভাবেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি, হ্যাঁ। আর যারা পেজে দেখেন অবশ্যই পেজটা ফলোতে রাখবেন, আর যারা অবশ্যই ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।